আগের ভিডিওতেই বি কলেজ সেকেন্ড গেট থেকে মিত্রবাড়ির নিরঞ্জন শোভাযাত্রা আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আর এইবার সোজা হাজির হলাম মুখার্জি বাগানের একেবারে তিন মাথার মোড়ে। কারণ সুহৃদ সংঘের ছোট ছোট ভাইদের আন্তরিক আমন্ত্রণ ডাকটা উপেক্ষা করা সত্যি সম্ভব ছিল না। এসে দেখি সুহৃদ সংঘ তাদের বর্ণাঢ্য নিরঞ্জন শোভাযাত্রা নিয়ে ইতিমধ্যেই রাজপথে পদচারণা শুরু করে দিয়েছে।
এই পুজো পরিচালনা করেছেন।
চোখ ধাঁধানো প্রচার গাড়ির পরেই মঞ্চে হাজির হলো প্রথম bagpipe Team.
আজ আমাদের পুজো সমাপ্তি এবং সরস্বতী প্রতিমা বিসর্জনের দিকে অগ্রসর হওয়া।
প্রথম bagpipe Team স্বরূপ হাজির আবারও Ramkrishnapur যুবক সংঘ।
Sincerity. Today is the day to conclude and our puja move towards the immersion of the Saraswati.
সেই মন মাতানো performance, শুরুটায় ছিল চাঁদ সে পর্দা কিজিয়ে, তারপরে ছিল চল মিনি আসাম যাব, সর্বোপরি ঢেউ উঠল সেই ট্রেডমার্ক গানের টিউনের ছোঁয়ায়, ইন্তহা হো গই ইন্তজার কি। যতবারই গানটা শুনছি সত্যি অন্য জগতে যেন হারিয়ে যাচ্ছি। এইবারেও বাজনার গুণগত মান জাস্ট অনবদ্য।
দ্বিতীয় ইলেকট্রিক গেট যাওয়ার পরে পেয়ে গেলাম বিট্টু বাহিনীকে। গ্রাম বাংলার মাটি ছেড়ে এই রাঙা মাঠে ঘুরিয়ে মেরে ডোলনা বিট্টু যেইভাবে শোনালো, সেটাই সত্যি মন চুরি হয়ে যাওয়ার মতো পারফরমেন্স ছিল গোটা ভিপিসি টিমের।
দীর্ঘ সময় ধরে নিজেদের ভুল ত্রুটি বারবার যাচাই করে কঠোর পরিশ্রমে সেইগুলো ঘষে মেজে ঠিক করে নিয়েছে তারা। সেই শিক্ষা থেকেই জন্ম নিয়েছে তাদের বাজনায় এক অনন্য পরিপক্কতা ও ধারাবাহিক উন্নতি। আজ সেই পরিবর্তন শুধু শোনা যায় না, অনুভবও করা যায়। নিঃসন্দেহে এই অগ্রযাত্রা বাকি সমস্ত টিমের কাছেই অনুসরণীয়। ধীরে ধীরে কিন্তু দৃঢ় পায়ে হেঁটেই ভিপিসি অর্থাৎ ভবতারিণী bagpipe সেন্টার bagpipe Team এর জগতে নিজেদের জন্য রাজকীয় আসনের জায়গা করে নিচ্ছে।
ভিপিসি এর পরে আরও এক ইলেকট্রিক গেট পেলাম, আর ঠিক তারপরেই এলো সেই মাহেন্দ্রক্ষণ, সুহৃদ সংঘের মা বাগদেবীর আগমন। শ্বেতশুভ্র মায়ের রূপ ছিল অপূর্ব, অভূতপূর্ব, নজরকাড়া, সত্যি একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো। এই সুন্দর আয়োজনের জন্য অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই সুহৃদ সংঘের সমস্ত সদস্যকে। বছরের পর বছর এইভাবেই তাদের পুজো ও নিরঞ্জন শোভাযাত্রা এগিয়ে চলুক। আমরা অপেক্ষায় রইলাম আগামী বছরের নিরঞ্জন শোভাযাত্রার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ। খুব শীঘ্রই আবার ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাইয়ের কাছে একটাই অনুরোধ, সময় দিন, একটু ধৈর্য ধরুন। এক এক করে সমস্ত পুজো কমিটি নিরঞ্জন শোভাযাত্রা আপনাদের সামনে তুলে ধরব। আর হ্যাঁ, শুধু লাইক নয়, শেয়ারও করুন, যাতে আরও মানুষ এই বর্ণাঢ্য শোভাযাত্রাগুলো দেখার সুযোগ পান।